নমস্কার, আপনারা শুনছেন প্রিয়পরমের স্মৃতি সৌরভে podcast সিরিজ, পরিবেশনায় মাস্টার উইদিন। এখানে আমরা প্রতি বুধবার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সান্নিধ্যে আসা ভক্ত সন্তানদের তাদের প্রিয়পরম সংস্পর্শের মধুর স্মৃতিচারণগুলি শুনি তাদেরই স্বরচিত প্রবন্ধ থেকে। এই শ্রবণানুগ নিদিধ্যাসনের পরশে আমরা সহজভাবেই কত জীবনের গূঢ় তত্ত্ব জানতে পারি, বুঝতে পারি ও সর্বোপরিভাবে সেই প্রেমালিঙ্গন উপভোগ করতে পারি মনন রাজ্যে। আজকে শুনবেন শ্রীমতী সুপ্রভা চক্রবর্তীর স্মৃতি, স্মৃতির মণিকোঠায় এর দ্বিতীয় তথা অন্তিম পর্ব। এর প্রথম পর্বটি আপনারা শুনেছিলেন গত বুধবার। পাঠ করবেন শ্রীমতী সুমনা ভট্টাচার্য। শ্রোতাদের অনুরোধ, এই এপিসোডগুলি ছড়িয়ে দিন যাতে আরও আরও মানুষ উপকৃত হয়। যে আনন্দের উদ্বেলন আমাকে ও আপনাকে শ্রী শ্রী ঠাকুরের ভাবে প্রজ্বলিত করে রাখে, তা সবাইকেও করাক। এই নামের আগুন ছড়িয়ে দিলে কমে না, বরং আলোকিত করে, উদ্দীপ্ত করে। আজকের ঘটনাটি আমরা নিয়েছি চর্যাশ্রম প্রকাশনার প্রিয়পরমের স্মৃতি সৌরভ বইটি থেকে। বইটি সংগ্রহ করার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া হলো। আর্যকৃষ্টিবাহী bangla মাসিক পত্রিকা সপ্তার্চির গ্রাহক হবার লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবেন। শুরু হচ্ছে স্মৃতির মণিকোঠায় এর দ্বিতীয় তথা অন্তিম পর্ব।
জয়গুরু। স্মৃতির মণিকোঠায় শ্রীমতী সুপ্রভা চক্রবর্তী, পরবর্তী অংশ। হরিতকি বাগান লেনের বাড়িটি বড়ই ছোট ছিল। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস গুরুদেবের সঙ্গে দেখা করতে আসছেন জানতে পেরে মানিকতলা মেন রোডের উপরই একটি বেশ বড় বাড়ি ভাড়া করা হয়। ওই বাড়িতেই চিত্তরঞ্জন দাস মহাশয় গুরুদেবের সঙ্গে দেখা করতে আসেন। সেদিন ওই বাড়িতে তখন তুমুল কীর্তন চলছিল। গুরুদেব তখন নিরিবিলি থাকার জন্য ছাদে একটি মাদুর পেতে শুয়েছিলেন। নির্জনে সুবিধা মতো কথাবার্তা বলার জন্য দাসদাকে ছাদে নিয়ে যাওয়া হয়। দেশবন্ধু চিত্তরঞ্জনকে দেখেই তিনি তার স্বাভাবিক সুমধুর দাদা সম্বোধনে তাকে নিজের কাছে বসিয়ে কুশল প্রশ্নাদি জিজ্ঞাসা করেছিলেন।
উভয়ের মধ্যে নানান বিষয়ে আলোচনা চলল। এইসব আলোচনা তখন বুঝতে পারতাম না, কিন্তু শুনতাম। ওইসব কথার তাৎপর্য এখন বুঝি। আমরা যখন মানিকতলার বাড়িতে যেতাম তখন এইসব আলোচনা বসে বসে শুনতাম। এই সময় আমার বয়স বেশি নয়। একদিন আমরা মানিকতলার বাড়িতে গেলাম। গুরুদেব স্নান খাওয়ার আগেই একটি বেশ বড় ঘরে মেঝেতে বিছানায় তাকিয়ার উপরে হাত রেখে আধা শোয়া অবস্থায়, আর মায়া মাসিমা তার সামনেই বসে আছেন, আর কেউ নেই ঘরে। আমি ঘরে ঢুকেই গুরুদেবের পায়ের কাছেই মাটিতে বসে পড়লাম। বসেই আমার খুব ইচ্ছা করল ওই সুন্দর ফুলের মতো নরম পায়ে একটু হাত বুলায়। এই কথা মনে হবার সঙ্গে সঙ্গেই আমি তার পায়ে হাত বুলাতে লেগে গেলাম। আমার ওই কাণ্ড দেখে মায়া মাসিমা হাহা করে উঠলেন, ছোট্ট মেয়ে, হাত নোংরা, পায়ে হাত দিসনি। এই কথা শুনেই গুরুদেব বলেছিলেন, ওকে পায়ে হাত দিতে বারণ করো না, ওকে পায়ে হাত বুলাতে দাও। এর কিছুদিন পরই তিনি পাবনা আশ্রমে ফিরে যান। তিনি চলে গেলেন, কিন্তু আমার মনে তাঁর সান্নিধ্য লাভের আকাঙ্ক্ষার তীব্র আগুন জ্বালিয়ে দিয়ে গেলেন। পাবনা আশ্রমে যাব, কেমন করে যাব, কার সঙ্গে যাব, এই কথাগুলি আমার মনে পাক খেয়ে খেয়ে ঘুরতে লাগলো। মনে মনে কল্পনার জাল বুনেই চলেছি, কিন্তু কিছুতেই সুযোগ আর আসছে না। কবে আবার তাকে দেখতে পাবো? তার কথা মনে পড়লে মনটা ব্যথায় টন টন করে ওঠে। এই রূপে দিন যায়, মাস যায়, বছরও পার হয়ে গেল। আমার যাবার কোনো পথই দেখি না। এইরূপে আমার এগারো বছর বয়সে এই সুযোগ এলো। আমাদের বাড়িতে বড় পিসিমা এলেন, পাবনা আশ্রমে যাবেন আমার মাকে সঙ্গে নিয়ে। আমার যাবার সুযোগ এলো। আমার মার সঙ্গে আমরা তিন ভাই বোন গেলাম। টং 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 করে ট্রেন ছাড়ার ঘন্টা পড়ল। আমারও সোয়াস্তির নিঃশ্বাস পড়ল, এইবার আমি সত্যই পাবনা আশ্রমে যেতে পারলাম। পাবনায় যাব, আশ্রম দেখব, গুরুদেবকে আবার দেখব।
পাবনা আশ্রমের কত গল্পই শুনে আসছি আর স্বপ্ন দেখছি, এবার বাস্তবে দেখব। কি আনন্দ! মনে মনে আশ্রমের ছবি দেখছি। শিয়ালদহ স্টেশনে ভীষণ ভিড় জানলা দিয়ে দেখলাম। ট্রেন চলছে হু হু করে, আর আমি ভেবেই চলেছি। পাবনা শহরের কাছে হিমায়তপুর গ্রামে আশ্রম, পদ্মা নদীর ধারেই। আশ্রমে যাবার ঠিক হওয়া থেকে আনন্দে ওই কদিন রাত্রে ভালো করে ঘুমাতেই পারিনি। সুরমা মেল চলেছে, কোনো কোনো স্টেশনে থামছে, আবার কোনো কোনো স্টেশন ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছে। যে যে স্টেশনে থামছে ফেরিওয়ালারা সেখানে দৌড়াদৌড়ি করে কত রকমের খাবার জিনিস, খেলনা, পুতুল বিক্রি করছে। চা গরম হাঁকছে, পানি পাড়ে ইত্যাদি নানান শব্দ শোনা যাচ্ছে। কত লোক উঠছে, আবার কত লোক নেমে যাচ্ছে। ট্রেনের জানলাগুলি শিকবিহীন খোলা। ওই খোলা জানলা দিয়ে একটা মানুষ অনায়াসেই ঢুকতে বেরুতে পারে। বিরাট পদ্মা নদীর উপর সারা ব্রিজ। ট্রেনটি সেই বিরাট বৃষ্টি পার হয়ে ভোরের দিকে পাকশি স্টেশনে থামল। এরপরে স্টেশনটি হচ্ছে ঈশ্বরদী স্টেশন। এটিই আমাদের গন্তব্য স্থান। এখানেই আমরা নেমে পড়লাম। স্টেশন থেকে বের হয়ে এলাম, ওভারব্রিজ পার হয়ে বাস স্ট্যান্ডে এলাম। এখানে অনেক মোটর সার্ভিসের বাস এখান থেকে ছেড়ে পাবনা শহরে যায়। আমরা সকলে সাবিত্রী মোটর সার্ভিসের বাসে চড়ে বসলাম। বাসটি ছেড়ে দিল, দ্রুত গতিতে বাসটি চলছে। ঈশ্বরদী থেকে আশ্রম কম দূর তো নয়, বেশ সময় লাগলো যেতে। সকাল হয়ে গেল। বাসটি বাজিতপুর ঘাটে আমাদের নামিয়ে দিয়ে চলে গেল। আমরা পদ্মা নদীর ধারে ধারে হেঁটে আশ্রমে পৌঁছে গেলাম। আমরা গ্রীষ্মকালে গিয়েছিলাম। পদ্মার জল সরে গিয়ে বালুর চর, তার উপর দিয়ে আমরা চললাম। পদ্মার জল থাকলে আমাদের নৌকা করে আসতে হতো। পদ্মা নদীর ধারেই হিমায়তপুর আশ্রম। পদ্মা নদীর ধারটা বেশ মজবুত করে সিমেন্ট ইট দিয়ে বাঁধানো। এই বাঁধের ধারেই দুখানা ঘর বিশিষ্ট একটি খড়ের ছোট বাড়িতে গুরুদেবের থাকবার ঘর। বাড়িটির চারিদিক উঁচু পাঁচিল দিয়ে ঘেরা। যে ঘরটি অপেক্ষাকৃত প্রশস্ত সেইটিতে গুরুদেব থাকতেন, অপরটিতে অনন্ত মহারাজ রাত্রে শুতেন। চারিদিকে মাথা খোলা বারান্দা ছিল। গুরুদেব নিজের ঘরের চৌকির উপর বিছানায় বসে আছেন। আমরা সকলে ঘরের সামনে সিঁড়ি দিয়ে উঠে তার ঘরের সামনে দরজার কাছে দাঁড়াতেই তিনি সহাস্যে বলে উঠলেন, তোরা আইছিস? কখন আলি?
আপন লোক এলে মানুষের যেমন আনন্দে চোখ মুখ উজ্জ্বল হয়ে ওঠে, তাঁরও সেই রূপ দেখলাম। গুরুদেবকে আশ্রমবাসীরা সকলেই thakur বলে ডাকত। তিনি তখন ঘরে একলাই ছিলেন। আদুর গায়ে কালো পাড় ধুতি পরা, বুকের উপর একগোছা ধপধপে সাদা পৈতে শোভা পাচ্ছে। এই সাধারণ পোশাকে তার রূপ অপরূপ হয়ে উঠেছে। সেই সময় দেখলাম তার ডান পায়ের গোছে ব্যান্ডেজ বাঁধা। তিনি তখন হেঁটে বেশি চলাফেরা করতে পারতেন না। শ্রী শ্রী ঠাকুর আগে চটি জুতার বদলে কাঠের খড়ম পায়ে দিয়ে হাঁটতেন। একদিন খড়ম পায়ে হাঁটছেন, হঠাৎ পড়ে যান, তার পা মচকে যায়। অনেক দিন নানা প্রকার ঔষধপত্র ব্যবহার করেও আরোগ্য হয়নি। আস্তে আস্তে তার চলৎ শক্তি বন্ধ হয়, ক্রমে পায়ের ব্যথা ও ফোলা খুবই বেড়ে যায়, প্রবল জ্বরও দেখা যায়, ফোলা স্থান পেকে ওঠে। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কুষ্টিয়ার প্রবীণ ডাক্তার শ্রী গোকুলচন্দ্র মণ্ডল মহাশয়ের পরামর্শে তাকে কলকাতায় নিয়ে যাওয়া হয়। মেডিকেল কলেজের বড় বড় ডাক্তার দেখানো হয়, তারা পায়ের কিয়ৎ অংশ কেটে বাদ দেবার কথা বলেন। কিন্তু হোমিওপ্যাথিক ডাক্তার ইউনান সাহেবের চিকিৎসায় তিনি আরোগ্য লাভ করেন। সেই থেকে অল্প একটু ঘা থেকে যায়, তাই তার পায়ের গোছ বাঁধা থাকত। তখন আমার বয়স মাত্র এগারো বছর। আমার এবং আমার ভাই বোনের দীক্ষা নেবার খুব ইচ্ছা হয়। তখন শ্রী শ্রী ঠাকুরের কাছে দীক্ষা নেবার জন্য অনুমতি প্রার্থনা করি। তিনি রাজি হয়ে অনন্ত মহারাজকে আমাদের দীক্ষা দিতে বলেন। এই ছোট বয়সেই আমাদের দীক্ষা হয়ে যায়। এখানে এসে একজন মহীয়সী নারীর সংস্পর্শে এসেছিলাম। তিনি আর কেউ নন, আমাদের জননী মনমোহিনী দেবী। তিনিই শ্রী শ্রী ঠাকুরের গর্ভধারিণী মা। তিনিই সেদিন আমাদের থাকার জন্য বাগানবাড়িতে একটি ঘরের ব্যবস্থা করেছিলেন। বাগানবাড়িতে ঘরটি নূতন তৈরি হয়েছে। ঘরটি মাটির, ঘরের চালটি খড়ের, মেঝেটা মাটির, তখনও গোবর মাটি দিয়ে নিকানো হয়নি। আমরা আমাদের জিনিসগুলি বাইরে রেখে মুখ হাত পা ধোবার জন্য কলে গেলাম। কাপড় বদলে পরিষ্কার হয়ে আস্তে আস্তে ঘরটি সুন্দর করে লেপে মুছে পরিষ্কার করা হয়েছিল। ভিজে মাটিতে চাটাই পেতে আমাদের বসবার স্থান করে দিয়েছিল।
আমাদের সঙ্গে পুরুষ মানুষ বলতে আমাদের বড় পিসেমশাই এসেছিলেন। এর মধ্যে শ্রী মা এসে ঘুরে দেখে গেলেন সব ঠিকমতো আছে কিনা। তিনি যাবার আগে বলে গেলেন আনন্দবাজারে প্রসাদ নেবার কথা। আনন্দবাজারে রান্না হয়ে গেলেই ঘণ্টা পরে ওই ঘণ্টার শব্দ শুনে সকলে খাবার জন্য আনন্দবাজারে যায়। এই নিয়মই চলে আসছে। বাগানবাড়ির কাছেই মিষ্টি খাবারের দোকান। দোকান থেকে খাবার আনা হলে আমরা সকলে মিলে জলযোগ করলাম। এরপর আমরা শুয়ে বিশ্রাম করলাম। প্রায় একটার পর আনন্দবাজারের ঘণ্টা পড়লে আমরা সকলে খেতে গেলাম। শুনলাম এই আনন্দবাজার শ্রী মা ভিক্ষা করেই চালান। প্রতিদিন আশ্রমবাসীদের আহারের জন্য শ্রী মা টাকা, চাল, ডাল ইত্যাদি সংগ্রহ করে দেবার পর হাঁড়ি চড়ে। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মার ভিক্ষালব্ধ সংগ্রহে এতগুলি লোকের অন্ন সংস্থান করা কত বড় মহৎ কাজ। এই কাজটি নিত্য পূজার মতো তিনি প্রথম থেকে যত দিন জীবিত ছিলেন করেছেন। এই অপূর্ব মহীয়সী গরীয়সী নারীর একেবারে নিকটে থাকার সৌভাগ্য আমার হয়েছিল, তবে অনেক পরে। সেবারে আশ্রমে মাত্র দিন কয়েক ছিলাম। এর মধ্যে যতটা সম্ভব আমরা ঘুরে ঘুরে সব দেখেছিলাম। সকলের থেকে ভালো লেগেছিল অতি প্রত্যুষে মার কোলের কাছে বসে শ্রী শ্রী ঠাকুরের প্রার্থনা করা। শ্রী শ্রী ঠাকুর তখন ভালো করে হাঁটতেও পারেন না। একটি ছোট লোহার ট্রলি করে তিনি আসতেন। ওই ভোর থেকে আরম্ভ করে রাত্রে শুতে যাবার আগে পর্যন্ত দিনগুলি কি আনন্দে যে কেটে যেত। থাকতাম যদিও বাগান বাড়িতে, কিন্তু কতক্ষণে পদ্মার ধারে যাব এই চিন্তা থাকত। শ্রী শ্রী ঠাকুরের কথা শুনতে, তার হাসি দেখতে, তার মধুর গান এবং পদ্মা নদীর শোভা ইত্যাদির জন্য মনটা বাঁধের ধারে চলে যেত। কি যে আকর্ষণ তার! গরমের দিনে সকালে ও রাত্রে তিনি ওই বাঁধানো চওড়া বেদিতে বসতেন। রাত্রে অনেক রাত পর্যন্ত ওখানে বসে বহু লোকজনের সঙ্গে কথা বলতেন, গান শুনতেন, কত প্রকার গল্পও করতেন।
এইসব গল্প ও সাধারণ কথার মধ্য দিয়ে আমাদের তিনি অনেক কিছু শেখাতেন। তাকে আমাদের বেশি উপদেশ দিতে শুনিনি। তাঁর কথাবার্তা, চলাফেরা, আচার আচরণ, সর্বোপরি তাঁর সহানুভূতিপূর্ণ দরদ মাখা ডাক, তার চোখের সোহাগ মাখা আকুতি, এই সব কিছুর মধ্যে আমাদের গ্রহণযোগ্য আদর্শ নিহিত থাকত। শ্রী শ্রী ঠাকুরের কাছে বসলে ঘন্টার পর ঘন্টা কেটে যেত, ক্ষুধা তৃষ্ণার বোধ একেবারেই থাকত না। ওই বয়সেই তো দীক্ষা পেলাম, নূতন সৎনাম নিয়েছি, কি উৎসাহে নাম করি, খুব আনন্দ। তখন সৎনাম গ্রহণ করার আগেই মাছ, মাংস, পেঁয়াজ, রসুন ছাড়তে হবে, এইটাই নিয়ম, আর কোনোদিনও তা খাওয়া চলবে না। এইটা মেনে নিলে তবে দীক্ষা গ্রহণের অনুমতি পাওয়া যেত। আমাদের অবশ্য কোনো অসুবিধা হয়নি, কারণ আমরা মাছ মাংস ওসব খেতামই না। জয়গুরু।
প্রিয়পরমের স্মৃতি সৌরভেতে আজকে আপনারা শুনলেন স্মৃতির মণিকোঠায় এর দ্বিতীয় তথা অন্তিম পর্ব, শ্রীমতী সুপ্রভা চক্রবর্তীর স্মৃতি, পরিবেশনায় মাস্টার উইদিন। কেমন লাগলো আপনাদের আজকের এই স্মৃতিচারণ? আমাদের কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, আর আরও আরও মানুষের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করে নেবেন, শ্রী শ্রী ঠাকুরের বার্তা পৌঁছে দেবেন। আমরা বিভিন্ন কন্টেন্টস যেমন ভিডিওস, podcast, লাইভ শোজ ইত্যাদির মাধ্যমে শ্রী শ্রী ঠাকুরের অবিকৃত আদর্শ তথা জীবনী সকলের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা আমাদের এই ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা অভিযানে সহযোগিতা করতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেল মাস্টার উইদিন বেঙ্গলিকে সাবস্ক্রাইব করুন। আমাদের ফেসবুক পেজ ও হোয়াটসঅ্যাপ চ্যানেলও আছে, যেখানে আপনারা আমাদের সকল পরিবেশনাগুলি সরাসরি পেয়ে যেতে পারেন। এই সকল পেজ ও চ্যানেলের লিঙ্কসগুলি ভিডিওটির ডেসক্রিপশানে পেয়ে যাবেন। আবার আগামী বুধবার আমরা চলে আসব আপনাদের কাছে শ্রী শ্রী ঠাকুরের আরেক ভক্ত অনুগামীর প্রিয়পরমের পরশমাখা স্মৃতি নিয়ে। আমি পরমপিতার কাছে আপনাদের সকলের সুস্থ ও মঙ্গলময় জীবন প্রার্থনা করি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।